নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে Ritar Ranna-banna চ্যানেলে স্বাগতম। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আজকে একটা সুস্বাদু ছাতুর মিষ্টি রেসিপি তোমাদের করে দেখাবো। তাহলে বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো রিতার সঙ্গে। কয়েকটা বাদাম আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, এগুলো কাঁচা বাদাম। তো হালকা আগুনে আমি এগুলোকে একটু ভেজে নেব। বন্ধুরা তোমরা চাইলে বাজার থেকে ভাজা বাদামও ব্যবহার করতে পারো। তো 5 থেকে 6 মিনিট আস্তে অল্প আগুনে এটা ভেজে নিলেই হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, আমি প্লেটে নামিয়ে নিলাম। এবার একটু ঠান্ডা হয়ে গেলে এরকম হাত দিয়ে ডলা দিলেই পুরো খোসাগুলো উঠে যাবে। বন্ধুরা দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে। তো কড়াইতে আমি একটু সাদা তেল দিয়ে এক বাটি মতো ছাতু প্রথমে ভেজে নেব। বন্ধুরা এখানে সাদা তেলের বদলে তোমরা ঘিও ব্যবহার করতে পারো। তো ছাতুটা ভাজতে ভাজতে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তখনই ছাতুটা নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা আমি ছাতুটা নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হতে দেব। এবার ওই কড়াইতেই আমি 500 মতো গরুর দুধ জাল করে নেব। আর তার মধ্যে আমি 2 থেকে 3টি দিয়ে দিচ্ছি এলাচ। তো দুধটা একটু জাল করে নেব। আর এদিকে ছাতুটা আমি একটু চেলে নিয়েছি, ঠান্ডা হয়েছে যখন তখন একটা চাকনিতে করে চেলে নিয়েছি। তো আস্তে আস্তে এবার দুধের মধ্যে এই ছাতুটা দিয়ে দেব আর খুন্তি দিয়ে নাড়তে থাকবো। সমস্ত ছাতুটাই দুধের মধ্যে আমি অল্প অল্প দিয়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি 100 গ্রাম চিনি দিয়ে দিলাম। বন্ধুরা এখানে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বা যে যেমন মিষ্টি খাও সেই অনুপাতে চিনি দিয়ে দিও। আমি বাদামটা একটু মিক্সিতে করে গুঁড়ো করে রেখেছি, তো তার থেকে কিছুটা পরিমাণ বাদাম আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে এবার দিয়ে দেব 2 প্যাকেট আমুল দুধ। আমুল দুধ দিলে এর স্বাদ গন্ধ দুটোই অনেক বেড়ে যায়। আর যে কোনো মিষ্টি পিঠেতে যদি তোমরা আমুল দুধটা ব্যবহার করো বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ লাগবে। যেই খাবে সেই তোমার দারুণ প্রশংসা করবে। তো বন্ধুরা 2 প্যাকেট আমুল দুধই আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর তত সময় মেশাতে হবে যত সময় না কড়াই থেকে উঠে যাচ্ছে। একটু ধৈর্য নিয়ে বন্ধুরা অল্প আঁচে এটাকে ভালো করে বানিয়ে নিতে হবে। বন্ধুরা মিশ্রণটা তৈরি হয়ে গেছে। একটা থালায় সামান্য পরিমাণে ঘি দিয়ে আমি কিছুটা মিশ্রণ থালাতে তুলে নিলাম। যে কোনো অনুষ্ঠানে এই রেসিপিটা খুব সহজে বন্ধুরা তোমরা করে নিতে পারো। একটা চামচের সাহায্যে গরম গরম অবস্থাতেই আমি একটু সমান করে নেব। এবার আমি একটা স্প্যাচুলা দিয়ে চারি সাইডটা একটা সুন্দর শেপ করে নেব।
তো বন্ধুরা, ওপর দিয়ে এই সময় আমি কিছুটা চীনাবাদাম দিয়ে দিচ্ছি। গুঁড়ো করার যে চীনাবাদাম কিছুটা রেখে দিয়েছিলাম তার থেকেই কিছুটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু স্প্যাচুলা দিয়ে চেপে চেপে দেব যাতে ভালোভাবে বসে যায়। তো আমি এটা সাইড করে রাখছি, একটু ঠান্ডা হতে দেব। আর যে কিছুটা মিশ্রণ রয়েছে এগুলো দিয়ে আমি একটু ডিজাইন করে তোমাদের মিষ্টি বানিয়ে দেখাচ্ছি। তো প্রথমে আমি এগুলো একটু সমান করে নিচ্ছি। সমান করে নেওয়ার পরে এর উপরেও কিছুটা আমি চীনাবাদাম দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে তোমরা কাজু বাদাম বা আমন্ডও ব্যবহার করতে পারো, তাহলে মিষ্টিটা আরও বেশি সুস্বাদু হবে। তো দেখো, একটা কুকি কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি। বন্ধুরা, এখানে তোমরা হাত দিয়েও এই মিষ্টিগুলো ডিজাইন করে নিতে পারবে। আমি কয়েকটা কুকি কাটার দিয়ে কাটছি, তারপরে তোমাদের হাত দিয়ে করেও দেখাবো যে কত সহজে তোমরা হাত দিয়েও করে নিতে পারবে। তোমরা সবাই জানো টেটের জন্য আমি ঠিকঠাক মতো ভিডিও ছাড়তে পারছিলাম না। এবার একটু খেটেছিলাম, মানে একটু না, খুবই খেটেছিলাম টেট পরীক্ষাটায় বসার জন্য। তো বন্ধুরা, পরীক্ষা ভালো হয়নি, প্রশ্নটা আমার কাছে খুব একটা সহজ আসেনি। তো যাই হোক, আমি আবার রেগুলার ভিডিও ছাড়বো। আর ভিডিওগুলো যে তোমরা আমার সঙ্গে দেখছো, আমাকে সময় দিচ্ছ, তার জন্য সমস্ত বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। এইভাবে তোমরা আমার পাশে থেকো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। তো দেখো, হাত দিয়েও আমি কয়েকটা মিষ্টি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। খুবই সহজ, যে কোনো ডিজাইন তোমরা এইভাবে হাত দিয়ে করে নিতে পারবে। তো দেখো, কিছুটা মিশ্রণ নিয়ে আমি একটা গোল ডিজাইন করলাম। এবার আরেকটা ডিজাইন করে দেখাচ্ছি। প্রথমে গোল করে এবার হাত দিয়ে একটু এইভাবে চেপে চেপে নিলেই আরেকটা ডিজাইন হয়ে যাবে। তোমাদের ইচ্ছা মতো যে কোনো ডিজাইন তোমরা করে নিতে পারবে। তো যদি ঠান্ডা হয়ে যায় মিষ্টিগুলো কিন্তু একটু শক্ত হয়ে যাবে, খেতে কিন্তু ভালোই লাগে। একবার অন্তত বাড়িতে ট্রাই করো আর কেমন হয়েছে জানিও। তো দেখো, হাত দিয়েও আমি 3 থেকে 4টে ডিজাইন করে দেখালাম। তো বন্ধুরা, তোমরা চাইলে এখানে ছোট ছোট ঢাকনা বা ছোট জলের গ্লাস দিয়েও এই রকম ডিজাইন করে নিতে পারবে। বন্ধুরা, থালার মিশ্রণটাও অনেকটাই শক্ত হয়ে গেছে। এবার আমি থালার মিশ্রণটা বরফি আকারে তোমাদের কেটে দেখাবো। তো আমি এগুলো সব সরিয়ে রাখছি।
একটা চাকু দিয়ে এবার তোমাদের বরফি আকারে কেটে তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানে তোমরা তোমাদের পছন্দ মতো শেপ করে নিতে পারো। আমি বরফি আকারে শেপ করে নিচ্ছি। আর বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের একটু হলেও ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে আপনজনদের সঙ্গে শেয়ার করো, আর কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। সমস্ত বন্ধুদের নতুন বছরের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।